কুড়িগ্রামে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাচ্ছে। প্রতিদিনই বাড়ছে শীতের প্রকোপ, কমছে তাপমাত্রা। গভীর রাতে ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো জেলা। শীতের প্রভাবে সবচেয়ে বিপাকে পড়েছে দিনমজুর, রিকশা ভ্যান চালক ও খেটে খাওয়া মানুষ। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। ষোলোটি নদ নদী বেষ্টিত সাড়ে চার শতাধিক চরাঞ্চল ও সীমান্ত ঘেরা কুড়িগ্রামে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামছে। গভীর রাতে ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো জেলা। ঘন কুয়াশায় সড়ক ও নৌপথে চলাচল ব্যাহত হচ্ছে। যানবাহন হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। শৈত্যপ্রবাহ, হিমেল হাওয়ায় কাবু হয়ে পড়ছে জনজীবন। চরম দুর্ভোগে পড়েছে খেটে খাওয়া দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ। শীত বস্ত্রের অভাবে অনেকেই কাজে যেতে পারছেন না। কুড়িগ্রামের বিভিন্ন এলাকায় দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে শীত বস্ত্রের চাহিদা বেড়েছে। শীতের অনুভূতি আরো তীব্র হয়ে উঠেছে সাধারণ মানুষের জীবনে। শিশু ও বৃদ্ধরা নানা রোগে আক্রান্ত হচ্ছে। স্থানীয়রা জানান, শীতের প্রভাব বাড়ছে আর সবচেয়ে বিপাকে পড়ছেন দিনমজুর, রিকশা ভ্যান চালক ও খেটে খাওয়া সাধারণ মানুষগুলো।
বর্তমান প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে গাড়ি দাড়ি বেরোবার পাওয়া যায় না, আয় উন্নতি কম, সরকার থেকে কোনো কম্বল টম্বল এলে কিছু কিছু পাই না।
এখানে একদম বাতাস, একদম কুয়াশা, এত যে এত বেশি প্রচণ্ড বাড়ি গেছে এখানে। তো এখানে মনে করেন সরকারের তরফ থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো কম্বল অথবা কোনো মানুষের যে একদম নিম্ন আয়ের মানুষ আমাদের এইদিকে, আমাদের এই দিকের মানুষগুলো হলো নিম্ন আয়ের, তাদের কোনো রুজি রোজগার কিছুই নেই। তো তো সেক্ষেত্রে আমাদের সরকারের কাছে একটু অনুরোধ যেন তাদেরকে অন্তত কম্বল অথবা কোনো শীতবস্ত্র যেন এখানকার জন্য একটু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় ইনশাল্লাহ।
কুয়াশাতে লোক বেরিয়ে যায় না, মেডিকেলে রো যে যে রুগী বাঁচছে, শিশু শিশুদের রোগ বাঁচছে, কুয়াশাতে বেড়া যায় না। আমাদের এলাকার গরিব, সরকারের কাছে শীত বস্ত্রওয়ালা পাইলাম না, কুয়াশাতে বেড়া যায় না, কাজ কামাই করা যায় না। আমার যে সরকারি কাছে অনুদান অনুরোধ যে জানা যে সরকারি কম্বল দেওয়া হোক।